তো মানুষ ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে, করতে পারে, কিন্তু একমাত্র সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করেন না, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করেন না একমাত্র সত্তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দাব্বাহ, দাব্বা ইয়াদুব্বু মানে জমিনে বিচরণ করা, জমিনে চলা, আরবি শব্দের শাব্দিক অর্থ। দাব্বাহ মানে যারা চলে, চলাচলকারী। ওয়ামা, মা হচ্ছে মান, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেন তাহলে যাদের বুদ্ধি ছিল শুধু তারা উদ্দেশ্য হতো, শুধু জিন আর মানুষ উদ্দেশ্য হতো। যে ওয়ামান মিন দাব্বাতিন, এমন কোন বিবেকওয়ালা প্রাণী দুনিয়াতে বিচরণ করে না, এটা অর্থ হতো। আল্লাহ বললেন মা, মা মানে যার বিবেক আছে, যার বিবেক নাই, সব কিছু, যার প্রাণ আছে, যার প্রাণ নাই, যার যে বস্তু, জীব জন্তু জানোয়ার যারাই পৃথিবীতে বিচরণ করে কেউ বাদ থাকবে না এর মধ্যে। সে মশা হোক, মাছি হোক, পিঁপড়া হোক, পোকামাকড় হোক, ছাগল হোক, গরু হোক, মহিষ হোক, মাছ হোক, মানুষ হোক, জিন হোক, পরী হোক, ভূত হোক, যে হোক, যে কিছু, যা কিছু জীব জন্তু জানোয়ার পশু পাখি জমিনে বিচরণ করে, তাদের রিজিকের দায়িত্ব সকলের আমি আল্লাহ বহন করে থাকি। কেননা পৃথিবী চালানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা সৃষ্টি জীব কার? আপনার যে সন্তানটা, ওই সন্তানটা কি আপনার সৃষ্টি? ওই সন্তানটা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। আমি কি আমার বাপের সৃষ্টি না আল্লাহর সৃষ্টি? আমার বাপ মা যদি হাজার বছর doctor, engineer, Ajmer, Shahjalal, Mumbai, Bangalore doctor চিকিৎসা করে আসতো, আর আল্লাহ যদি না চাইতো আমার কি জন্ম হতো? হতো না। তাহলে আমার সৃষ্টিকর্তাকে, তাহলে আপনার যে সন্তান তারও সৃষ্টিকর্তাকে, আর আল্লাহ এই পৃথিবী পরিচালনা করে কে? তাহলে ওকে খাওয়াতে হবে কিভাবে, এই চিন্তা আমার না যে ওকে সৃষ্টি করেছে আর যে পৃথিবী পরিচালনা করে তার? যে সৃষ্টি করেছে আর যে পৃথিবী পরিচালনা করতেছে তার। যদি তিনি ব্যবস্থা না করতে পারেন তাহলে তিনি অযোগ্য সৃষ্টিকর্তা, নাউজুবিল্লাহ। যদি তিনি ব্যবস্থা না করতে পারেন তাহলে তিনি পৃথিবীর অযোগ্য পরিচালক, নাউজুবিল্লাহ। আর এটা অসম্ভব হতে পারে না। তার চাইতে ভালো সুচারুরূপে, তার চাইতে বেস্ট ম্যানেজমেন্টের সাথে, কিসের কোম্পানির ম্যানেজমেন্ট, হাজারো লাখো বছর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী চালাচ্ছেন। সূর্য কখন কিভাবে উঠতে হবে, কিভাবে ডুবতে হবে, কোথায় কার কিভাবে জান কবজ করতে হবে, এখনো হাজার মানুষের জান কবজ করতে হবে, কোনো প্রবলেম হয়? এখনো হাজার মানুষের জান কবজ হচ্ছে সারা ওয়ার্ল্ডে, কোনো প্রবলেম হয়? কোথায় কখন বৃষ্টি দিতে হবে, কোথায় কখন ভূমিকম্প দিতে হবে, কোথায় ঝড় দিতে হবে, কোথায় পানি দিতে হবে, কোথায় দিতে হবে না, কিভাবে মাটির নিচ থেকে পানি উঠবে, কিভাবে কি হবে, সব কিছুই সারা পৃথিবী ঠিকঠাক মতো চলতেছে।
এগুলো সবকিছু কে করতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করছে। মেঘকে কোথায় কিভাবে পরিচালনা করতে হবে, কোথায় গাছ কিভাবে জন্ম নিবে না নিবে, সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতা মণ্ডলী দিয়ে করতেছেন। জুনুদুল্লাহ, আল্লাহর বাহিনী হচ্ছে আল্লাহর ফেরেশতা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে যোগ্য পরিচালক এবং আহসানুল খালিকিন, সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা, সর্বোত্তম সৃষ্টিকর্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে উত্তম শ্রেষ্ঠ সৃষ্টিকর্তা কেউ নয়। এই জন্য মানুষ যখন রোবট বানিয়েছে তখন আল্লাহর বানানো ডিজাইনের চাইতে ভালো ডিজাইন করতে পারেনি। কথা মনে হয় বুঝাতে পারলাম না আমি। মানুষ যে রোবটটা বানিয়েছে ওই রোবটের ডিজাইন হুবহু আল্লাহর দেওয়া শরীরের ডিজাইনের মতো। তার মানে মানুষের কাছে আর সেকেন্ড কোনো আইডিয়া নাই যে এর চেয়ে ভালো কিভাবে বানানো যায়, হাতটা কোথায় দেওয়া যায়, চোখটা কোথায় দেওয়া যায়, নাকটা কোথায় দেওয়া যায়, মাথাটা কোথায় দেওয়া যায়, এর চেয়ে বেস্ট কোনো আইডিয়া মানুষের কাছে নাই। তখন ও ঘুরে ফিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এসেছে যে এটাই বেস্ট, এর চেয়ে ভালো হওয়া সম্ভব নয়, এর চেয়ে উত্তম হওয়া সম্ভব নয়। এখানে যতগুলো ক্যামেরা আছে, এই একটা ক্যামেরাও পঞ্চাশ মেগাপিক্সেলের বেশি হবে না। ওর পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা তো বাংলাদেশে আসারই কথা নয়, তার নিচে হবে। এই জন্য পৃথিবীতে রাতের আকাশের সৌন্দর্য, আপনি যদি যারা অনলাইন ইন্টারনেট ইউজ করা জানে তারা যদি রাতের আকাশের night view of the sky, আকাশের রাতের দৃশ্য বলে সার্চ দেয়, তো রিয়াল কোনো দৃশ্য যেটা মানুষ চোখে দেখে ওটা ক্যামেরায় ফুটে ওঠে না, উঠানো সম্ভব নয়। ওটা ফটোশপে ডিজাইন করতে হয়, মানুষ নিজে হাতে ডিজাইন করে, তারা বানায়, তারা আঁকায় মিটায়, আকাশের ডিজাইন করে করে ওঠে দেয়। কেননা প্রকৃত যে রাতের দৃশ্যটা মানুষ চোখ দিয়ে দেখে, ওই রাতের দৃশ্যটা দুনিয়াতে এমন কোনো ক্যামেরা আবিষ্কার হয়নি যে ধারণ করতে পারবে। মানুষের চোখে মেগাপিক্সেল আছে সাতশো পঞ্চাশেরও বেশি, আর ওই ক্যামেরা সারা পৃথিবীতে সারা ওয়ার্ল্ডে লেটেস্ট ক্যামেরাও পঞ্চাশ মেগাপিক্সেলের উপরে যেতে পারেনি। তো মানুষের চোখের পাওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি করে দিয়েছে যে চোখ দিয়ে একমাত্র রাতের সৌন্দর্য মানুষ দেখতে পারবে, পৃথিবীর ক্যামেরা মানুষকে রাতের সৌন্দর্য দেখাতে পারবে না। আহসানুল খালিকিন, সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা। তাহলে সৃষ্টিকর্তা উনি, সৃষ্টি করেছেন উনি, দুনিয়া পরিচালনা করেন উনি, রিজিকের দায়িত্ব তার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বহু আয়াতে এই বিষয়ে তিনি চ্যালেঞ্জ দিয়েছেন। সবচেয়ে কঠোর ও কঠিন চ্যালেঞ্জগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের বিষয়, সবচেয়ে কঠোর ও কঠিন চ্যালেঞ্জ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, আল্লাহু ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার ইচ্ছা তার রিজিককে প্রশস্ত করে দেন, যার ইচ্ছা তার রিজিককে সংকীর্ণ করে দেন।
হাদিসে কুদসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, কুল্লুকুম জায়ে, তোমরা সবাই ক্ষুধার্ত। আজকে পৃথিবীর যত কোটি মানুষ আছে সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সবাই ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত, আপনি ক্ষুধার্ত, সবাই ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, আপনারাও ক্ষুধার্ত, সকলেই ক্ষুধার্ত। ইল্লা মান আতআমতুহ, খেতে পায় সে, খেতে পেয়েছে সে, আমি আল্লাহ যাকে খেতে দিয়েছি সে। তাহলে সারা পৃথিবীর সবাই ক্ষুধার্ত, যারা যারা আমরা খেতে পেয়েছি সবাই যদি খেতে পেয়ে থাকি, খাবারটা দিয়েছে কে? এটা আল্লাহর চ্যালেঞ্জ, আল্লাহর ঘোষণা। তারপরের বাক্য শোনেন, ফাস্তাতইমুনি উতইমুকুম, অতএব খাদ্য যখন আমি দিতে পারি, খাবার যখন আমি দিতে পারি, তোমরা খাবার আমার কাছেই চাও, আমি তোমাদের খাবার দিব। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাওয়ান্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি, শোনো, যদি তোমরা আল্লাহর উপর ভরসা করার মতো ভরসা করতে পারো, তাহলে আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করবেন, যেমন ভাবে আল্লাহ পাখির রিজিকের ব্যবস্থা করেন। তাগদু খেমাসাও ওয়া তারুহু বিতানা, আজকেও পৃথিবীর হাজার লাখো কোটি পাখি তাদের বাড়ি থেকে খালি পেটে বের হয়েছে, ভরা পেটে ফিরে গেছে, কেউ কালকের জন্য খাবার জমা রাখেনি। পাখির উদাহরণ আপনার কাছে অবাস্তব মনে হতে পারে, এই জন্য আমি তার সাথে আর একটা তথ্য যোগ করে দিই। সারা পৃথিবীতে যত কোটি মানুষ আছে, তারা আজকে সারা দিনে যত খাবার খেয়েছে, বাংলাদেশের ষোলো কোটি মানুষ আজকে যত খাবার খেয়েছে, সারা পৃথিবীর যত কোটি মানুষ আজকে যত খাবার খেয়েছে, আজকে সারা পৃথিবীর জীবজন্তু জানোয়ার, গরু মহিষ ছাগল পশু পাখি মাছ মাছালি যা আছে, প্রাণী বলতে যা আছে, জীবজন্তু জানোয়ার বলতে যা আছে, তারা আজ সারাদিনে যা খেয়েছে, সারা পৃথিবীর যত মানুষ যা খেয়েছে তার চেয়ে কয়েক গুণ আজকের সারাদিনে জীবজন্তু জানোয়ার খেয়েছে। এটা বিজ্ঞানের পরিসংখ্যান। আজকে সারাদিনে আমরা আপনারা যা খেয়েছি, মানুষজন পৃথিবীর যা খেয়েছে তার চেয়ে বেশি কারা খেয়েছে আজকে সারাদিনে বলেন তো? যত জীবজন্তু প্রাণী জানোয়ার আছে, বনে জঙ্গলে মাছে পানিতে যেখানে যে আছে, তাদের খাদ্যের পরিমাণটা বেশি। ওরা কি কেউ কালকের জন্য খাবার জমা করেছে? কেউ করেনি। আজকে ওদের খাবার জমা ছিল না। ওদেরকে খাওয়ালো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তোমরা যদি আল্লাহর উপর ভরসা করতে পারো, উনিও তোমাদের খাওয়াবেন। তোমরা যদি আল্লাহকে ভয় করো এবং আল্লাহর উপর ভরসা করো, ইয়া জাআল্লাহু মাখরাজা, আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করবেনই করবেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, এমন ভাবে করবেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে তোমরা কল্পনাও করতে পারবে না যে ওই জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা হতে পারে। এটা আল্লাহর ওয়াদা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেন, ইয়া বানি আদম লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, হে আদম সন্তান, তোমাদের মানুষ তোমাদের জিন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, জিনের শুরু থেকে শেষ, আদমের শুরু থেকে শেষ পর্যন্ত সব জিন সব মানুষ যদি একটা খোলা মাঠে, যেমন আজকে এই ফুটবল মাঠে আপনারা জমা হয়েছেন, এরকম খোলা মাঠে সব মানুষ আর সব জিন জমা হলো। এবার আল্লাহ বললেন কার কি চাওয়ার আছে চাও। আপনি বললেন আল্লাহ আমার একশো বিঘা জমির দরকার। আরেকজন দাঁড়িয়ে বলল আমার একশো তলা বাড়ির দরকার। আরেকজন বললো একশো কোটি টাকার দরকার। একই মাঠে একই সাথে সকল জিন সকল মানুষ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, জিনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একই মাঠে একই সাথে যার যা চাওয়ার আছে চাইলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চাওয়া পূরণ করে দিলাম। মা নাকাসা মিম্মা ইনদি, তারপরেও আমার নিকটে যা আছে তা থেকে অতটুকুও কমতি সৃষ্টি হবে না। একটা সুই সমুদ্রে ডুবানোর পরে উঠালে সুইয়ের সাথে লেগে থাকা পানির জন্য সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয়, আমার ধনভাণ্ডারে ততটুকুও কমতি সৃষ্টি হবে না। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, ঘোষণা। এই জন্য আল্লাহর একটা নাম হচ্ছে আল গানি। গানি মানে কি বলেন তো? ধনী। আপনার নওগাঁর এমপি যদি ধনী হয়, নওগাঁর যদি ধনী ব্যবসায়ী থাকে, যাদেরকে আপনারা সাহু বলেন, তো ওই ধনী ব্যবসায়ীর ছেলের কি টাকার ভয় আছে বলেন তো? এমপির ছেলের কি টাকার ভয় থাকতে পারে? তাহলে যে একশোতে একশো, এরা তো সবাই ফকির। আল্লাহ বলেছে আনতুমুল ফুকারা, সব ধনীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফকির বলেছে। একমাত্র প্রকৃত ধনীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে যে একশোতে একশো আল্লাহর বান্দা, তো এমপির ছেলের যদি টাকার ভয় না থাকে, কোটিপতির ছেলের যদি টাকার ভয় না থাকে, এগুলো সব কোটিপতিকে তো আল্লাহ বলেছেন গরিব ফোকারা, আসল ধনী তো আল্লাহ। তো আমি তো আসল ধনীর বান্দা, কথা মনে হয় বুঝাতে পারিনি। তো আমি যদি একশোতে একশো আল্লাহর বান্দা হই, তাহলে কি আমার রিজিকের ভয় থাকতে পারে? থাকতে পারে না। আমার ভিতরে যদি রিজিকের ভয় কাজ করে, তাহলে আমি এখনো একশোতে একশো আল্লাহর বান্দা হতে পারিনি, একশোতে একশো আল্লাহর দাস, আল্লাহর গোলাম হতে পারিনি। আল্লাহর দাস হওয়া মানে কি? একটু বাইরে গিয়ে আবার ফিরে আসতেছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। যদি অনুবাদ করি তাহলে মানুষ বুঝবে আল্লাহ মনে হয় শুধু সালাত সিয়ামের জন্য সৃষ্টি করেছে। এই জন্য আমি আমার ইবাদতের জন্য অনুবাদ করি না, আমি বলি আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি। ইয়াবুদুন শব্দটা এসেছে আব্দুন থেকে। আব্দুন মানে গোলাম, আব্দুন মানে দাস।
আব্দুল্লাহ মানে আল্লাহর দাস, আল্লাহর গোলাম। ইয়াবুদুন মানে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য। ইবাদত বললে আপনি বুঝবেন শুধু মসজিদ, আর দাসত্ব মানে চব্বিশ ঘন্টা, গোলামি মানে জন্ম থেকে মৃত্যু, দাসত্ব গোলামি মানে মাথার চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। মসজিদে থাকেন আর ব্যবসায় থাকেন আর সংসদে থাকেন আর কোর্টে থাকেন, সর্বক্ষেত্রে আল্লাহর সামনে নত হওয়া, আল্লাহর দাসত্ব করার নাম হচ্ছে ইয়াবুদুন। আল্লাহর দাস হলে লাভ কি? আল্লাহর দাস হলে উপকার কি? আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা হলে দুনিয়ার যে লাভ, পরকালের লাভ বাদ দিলাম, দুনিয়ার যে লাভ, দুনিয়াতে আপনারা এখানে যত মানুষ বসে আছেন সবাই কোনো না কোনো কিছুর দাস, কোনো না কোনো কিছুর গোলাম। সবাই এখানে যতজন উপস্থিত আছে, হয় কেউ আব্দুদ্দিনার, টাকার গোলাম, টাকার দাস, আব্দুদ্দিরহাম, দিরহামের গোলাম, দিরহামের দাস, কেউ আব্দুন নিসা, নারীর গোলাম, নারীর দাস, কেউ মদের গোলাম, মদের দাস, কেউ বিড়ি সিগারেটের গোলাম, বিড়ি সিগারেটের দাস, কেউ মোবাইলের গেমের গোলাম, গেমের দাস, কেউ জুয়ার আড্ডার গোলাম, জুয়ার আড্ডার দাস। প্রত্যেকের পায়ে দাসত্বের জিঞ্জির বাঁধা আছে। কারো পায়ে বিড়ি সিগারেটের দাসত্বের জিঞ্জির আছে, কারো পায়ে নারীর দাসত্বের জিঞ্জির আছে, কারো পায়ে টাকার দাসত্বের জিঞ্জির আছে, কারো পায়ে ক্ষমতার দাসত্বের জিঞ্জির আছে, কারো পায়ে জুয়ার দাসত্বের জিঞ্জির আছে, কারো পায়ে পাবজি ফ্রি ফায়ার গেমের দাসত্বের জিঞ্জির আছে। প্রত্যেকের পায়ে দাসত্বের জিঞ্জির আছে। সবাই দাস, সবাই গোলাম। একমাত্র স্বাধীন, একমাত্র আজাদ, একমাত্র মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারে, সেই একমাত্র স্বাধীনতার স্বাদ, আজাদির স্বাদ সেই অনুভব করতে পারে যে একশোতে একশো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস। তো যে একশোতে একশো আল্লাহর দাস, সে পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী। ওই আবু বকর, ওমর, ওসমানকে আল্লাহ রাসূল কোনো জাদুর কাঠি দিয়ে যাননি যে আবু বকর, ওমর, ওসমান দশ বছরে পনেরো বছরে রোমান সাম্রাজ্য আর পারস্য সাম্রাজ্যকে পায়ের নিচে ধূলিসাৎ করে দিবে। এরকম কোনো জাদুর কাঠি আল্লাহর পক্ষ, আল্লাহ রাসূল বা আল্লাহর পক্ষ থেকে দেওয়া ছিল না যে যাও একটা লাঠি দিয়ে দিলাম, মারবার সব মরে যাবে, এরকম কিছু ছিল না। কি দিয়েছিলেন তিনি তাদেরকে? একশোতে একশো আল্লাহর দাসত্ব। খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনে আস, ওমর ফারুক, আলী, ওসমান, আবু বকর, এদের কোনো পিছুটান ছিল না। না নারীর দাসত্বের পিছু টান ছিল, না টাকার দাসত্বের পিছু টান ছিল, না ক্ষমতার দাসত্বের পিছু টান ছিল।
না সম্মান, খ্যাতি, মর্যাদার দাসত্বের পিছু টান ছিল। এদের কোনো ভয়, ভীতি, ডর, আশঙ্কা, চিন্তা, ভাবনা কিছুই ছিল না। এরা তো একশোতে একশো আল্লাহর দাস, আল্লাহর গোলাম। এদের চাইতে স্বাধীন, এদের চাইতে আজাদ, এদের চাইতে শক্তিশালী, এদের চাইতে ক্ষমতাওয়ালা, এদের চাইতে ভয়ঙ্কর পৃথিবীতে আর কেউ হতে পারবে না। সবাই আপনারা দাস গোলাম। তখনই মুক্তি পাবেন যখন আল্লাহর গোলাম হবেন, যখন আল্লাহর আজাদ, আল্লাহর দাস হবেন। আল্লাহর দাসত্বে, আল্লাহর গোলামিতে মুক্তি আছে, দুনিয়াবি মুক্তি, পরকালীন মুক্তি। আমরা আলোচনা করছিলাম সম্মানিত উপস্থিতি, রিজিক কার হাতে? আমরা বললাম রিজিক আল্লাহ সুবহানাহু তাআলার হাতে। তারপরের পয়েন্ট, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন নাফসিন তামুতু, কোন আত্মা মৃত্যুবরণ করবে না, হাত্তা তুস্তাউফা রিজকুহা, যতক্ষণ না তার রিজিক সে পূর্ণ করে নেয়। আবার শুনেন, কোনো আত্মা মরবে না যতক্ষণ না তার ভাগ্যের রিজিক সে কি করে নেয়, পূর্ণ করে নেয়। এখন মানুষ কি একদিন না একদিন মরতে হবে না হবে না? একদিন একদিন মরতে হবে। তাহলে মরতে হলে আর রিজিকও ওকে কি করতে হবে? শেষ করতে হবে, করতে হবে না? তাহলে ওর মৃত্যু যেভাবে ওকে ধাওয়া করতেছে, ওর রিজিক ওভাবে ধাওয়া করতেছে। কি জন্য? রিজিক না ধাওয়া করলে তো মরবে না, রিজিক শেষ না হলে তো মারা যাবে না, কিন্তু ওকে তো মারা যেতে হবে। তো ওর মৃত্যু যেভাবে ওকে ধাওয়া করতেছে, ওর মৃত্যুটা বাস্তবে রূপায়ণের জন্য ওর রিজিকও ওভাবে ওকে ধাওয়া করতেছে। আপনি রিজিকের পিছনে কি দৌড়াবেন? রিজিক আপনার পিছনে দৌড়াচ্ছে। রিজিক শেষ না হলে মরবেন না যে আপনি, আর মরতে তো হবে আপনাকে সঠিক সময়। তো আপনার মরণ যেমন আপনার পিছনে দৌড়াচ্ছে, আপনার রিজিক তেমন আপনার পিছনে দৌড়াচ্ছে। এবার আসি, রিজিক যদি আল্লাহর হাতে হয়, রিজিক যদি এভাবেই আমাদের পিছনে দৌড়ায়, তাহলে আমি ঘরে বসে কেন রিজিক পাবো না? আর রিজিক অন্বেষণের জন্য কেন আমাকে কাজ করতে হবে? কেন আমাকে বাইরে বের হতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি। ওই আল্লাহ, সেই আল্লাহ যিনি তোমাদের জন্য জমিনকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন। সারা পৃথিবীতে আল্লাহ যা কিছু দিয়েছে সব কিছুকে মানুষের গোলামিতে ব্যস্ত রেখেছে, আর মানুষকে বলেছে তুমি আমার গোলামি করো। গরুকে বলেছে তোকে মানুষের গোলামি করতে হবে, ছাগলকে বলেছে তোকে মানুষের গোলামি করতে হবে, জমিনকে বলেছে তোকে মানুষের গোলামি করতে হবে। মানুষ যদি খুঁড়ে একটা ধান লাগায় তাহলে ধান হতে হবে। এটা জমিন আল মানুষের গোলামি করে। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, অধীনস্থ করে দিয়েছে তোমাদের জন্য জমিন এবং জমিনে যা কিছু আছে সব কিছু মানুষের গোলাম। মাছকে আল্লাহ মানুষের গোলাম করে দিয়েছে, মানুষের অধীনস্থ করে দিয়েছে, সব মানুষের গোলাম। আর মানুষের কাজ কি? মানুষ আল্লাহর গোলামি করবে। তো তোমাদেরকে আল্লাহ জমিন তোমাদের অধীনস্থ করে দিয়েছে কি জন্য জানো?
ফামশু ফি মানাকিবিহা, জমিনে তোমরা বিচরণ করবে, ওয়াকুলু মির রিজকি, আর আল্লাহর আদেশ নির্দেশ যে তোমরা জমিন থেকে রিজিক ভক্ষণ করবে। একটা আয়াত গেল। আর একটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা বসে থেকো না, শুয়ে থেকো না। ফজরের সালাত পড়ে এসে ঘুমিয়ে যাবা না, জোহরের সালাত পড়ে এসে বিশ্রাম নিবা না, কি করবা? জমিনে ছড়িয়ে পড়ো। আল্লাহর আদেশ নির্দেশ। কেন জমিনে ছড়িয়ে পড়বে? অবতাগু মিন ফাদলি, কেননা জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় আল্লাহর দয়া আছে, আল্লাহর রহমত আছে, আল্লাহর বরকত আছে প্রত্যেক ইঞ্চি জায়গায়। এই একটা ইঞ্চি জায়গাতে একটা ধান লাগালে ধানের গাছ হবে, আমের আঠি লাগালে আমের গাছ হবে। ওই একটা ইঞ্চি জায়গাতে আল্লাহর দয়া আছে, আল্লাহর রহমত আছে। কি জন্য তাহলে আপনি রিজিক অন্বেষণের জন্য বের হবেন? আরও আমি পরের সারমর্ম কথায় আরেকটু পরে যাচ্ছি। দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম একদিন গোসল করছে, স্বর্ণের বৃষ্টি। দাউদ আর সোলাইমান আলাইহিমা সালাতু ওয়াসসালামকে আল্লাহ যত টাকা পয়সা ধন দৌলত ক্ষমতা দিয়েছিলেন, পৃথিবীতে আর কোনো নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ধন দৌলত ক্ষমতা দেননি। দাউদ আলাইহিস সালাম ধনী মানুষ, কোটিপতি মানুষ, গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছেন। কি জন্য? ওনার তো স্বর্ণের স্বর্ণের প্রয়োজন নাই, উনি তো স্বর্ণের মুখাপেক্ষী নন। দাউদ আলাইহি সালাতু ওয়াসসালামের যেটা মনোভাব ছিল সেটা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দাউদকে সারা পৃথিবীর সব সম্পত্তির মালিক করে দিতেন, সব সব সম্পত্তির মালিক করে দিলেন, তারপরেও যদি দেখা যায় যে স্বর্ণের বৃষ্টি হচ্ছে, তো দাউদ আলাইহিস সালাম স্বর্ণ কুড়াতে যাবে কি জন্য? সব সম্পত্তির মালিক হওয়ার পরও দাউদ আলাইহিস সালাম মনে করেন তিনি আল্লাহর দয়ার ভিখারি, তিনি আল্লাহর রহমতের ভিখারি, তিনি আল্লাহর করুণার মুখাপেক্ষী, তিনি আল্লাহর দরবারে ফকির। আল্লাহ বলেনি আনতুমুল ফুকারা, তোমরা সব ফকির। আপনি যদি কোটি টাকার মালিক হন, কোটি টাকার, নওগাঁর মাটিতে মনে করেন আপনার হাজার বিঘা সম্পত্তি আর কোটি টাকার মালিক হয়েছেন, তারপরও দেখতে পাচ্ছেন এক জায়গা থেকে হালাল উপায়ে এক টাকা ইনকাম করারও বুদ্ধি আছে, এক টাকা হালাল উপায়ে। তো ওই এক টাকা ইনকাম করা, এটা কার দয়া বলেন তো? আল্লাহর দয়া। ওই এক টাকা ইনকাম না করে যদি আপনি ঘরে শুয়ে থাকেন, আপনি কার দয়াকে অপমান করলেন? আল্লাহর দয়াকে অপমান করলেন, আল্লাহর করুণাকে অপমান করলেন, নিজেকে অহংকার দেখালেন যে আপনি এখন অনেক ধনী হয়ে গেছেন, আপনার আর টাকার দরকার নাই। কথা মনে হয় বুঝাতে পারিনি আমি, কিন্তু আপনাকে কি বুঝাতে হবে যে আপনি কোটি টাকার মালিক হওয়ার পরও আল্লাহর রহমতের ভিখারি। ওই একটা টাকা যেহেতু আল্লাহর রহমত, আপনি যত কোটি টাকার মালিক হন, ওই এক টাকা যেহেতু আল্লাহর রহমত, আমি আল্লাহর রহমতের ভিখারি। আল্লাহর রহমতকে আমি পদদলিত করতে চাই না, আল্লাহর দয়াকে আমি অবমূল্যায়ন করতে চাই না।
আগে গরিব ছিলেন, টাকা পয়সা ছিল না, এখন ধনী হয়েছেন। ভাত চাউল ধুতে গিয়ে যদি একটা চাউল পড়ে যায়, ওই একটা চাউল কার দয়া? আল্লাহর দয়া। ওই একটা চাউল যদি আপনি উঠিয়ে না নেন, কার দয়াকে অপমান করলেন? আল্লাহর দয়াকে অপমান করলেন। আপনার বাড়িতে টাকা থাকবে না, ধনী হওয়া আপনার জন্য মানায় না, আল্লাহ আপনাকে ধনী রাখবেন না। হয় আপনাকে ফকির করে দিবেন, না হয় আপনার ছেলেকে ফকির করে দিবে, না হয় তার পোতাকে ফকির করে দিবে, কোনো না কোনো এক স্তরে গিয়ে ফকির হয়ে যাবে ওই একটা চাউলের জন্য। ওই একটা চাউল কার দয়া ছিল? আল্লাহর দয়া ছিল, আল্লাহর রহমত ছিল। ফাইদা কুদিয়াতি সালাত, মানুষ সালাত যখন শেষ হয়ে যাবে অলসতা করে শুয়ে থাকিও না, আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো। আল্লাহর জমিনের প্রতিটি ইঞ্চি জায়গায় আল্লাহর দয়া আছে, আল্লাহর রহমত আছে। যদি শুয়ে পড়ো তুমি অহংকারী, তোমাকে আল্লাহ কোনোদিন ধনী করবেই না, অসম্ভব, হতেই পারে না। সারা পৃথিবীতে যত ধনী আছে এদের জীবনী পড়ে দেখেন। আমি আমার এক বক্তব্যে একটা বইয়ের নাম বলেছিলাম যে মিরাকেল অফ the morning, সকালের জাদু, একটা খ্রিস্টানের লেখা। তো ওই খ্রিস্টান ওই বইয়ের মধ্যে লিখতেছে, দুনিয়াতে এখন এমন কোনো ধনী নাই, সেটা মুকেশ আম্বানি হোক, বিল গেটস হোক, যেই হোক, যারা সকাল দশটায় ঘুম থেকে উঠে নাই। আপনি নিজেও গুগলে সার্চ করে দেখতে পারেন যে মার্ক জুকারবার্গ, যে ফেসবুকের প্রতিষ্ঠাতা, when Mark Zuckerberg gets up from the bed, Mark Zuckerberg সকালে ঘুম থেকে কখন উঠে? আপনি পাবেন না যে মার্ক জুকারবার্গ আটটায় উঠে, পাবেন না দশটায় উঠে, পাবেন না। সার্চ করে দেখেন, বিশ্বাস না হলে আজকে গিয়ে দেখেন, ও সকাল পাঁচটায় উঠে, সাড়ে পাঁচটায় উঠে, চারটায় উঠে, সাড়ে চারটায় উঠে, ছয়টায় উঠে, সকালে উঠে। কেননা আল্লাহর দয়ার মূল্য তারা জানে। ও ধনী হবেই, হতেই হবে। কেন দুনিয়াতে পরিশ্রমের মূল্য আল্লাহ দিবেই, কাফের পরিশ্রম করুক আর মুসলিম পরিশ্রম করুক। আর যে সকাল দশটা পর্যন্ত ঘুমিয়ে থাকবে ও ধনী হবে নাকি? অসম্ভব, ও হতে পারে না, এটা হতে পারে না। কেননা ও তো আল্লাহর দয়াকে রেখে ঘুমিয়ে গেল, আল্লাহর দয়ার পিছনে তো ছুটলো না, ও তো অহংকারী। ওকে আমি বললাম পত্নীতলা হাটে যাবো, রিক্সাওয়ালাকে বললো আমার আজকের ইনকাম হয়ে গেছে, ও ধনী হবে? হতে পারবে না, অসম্ভব, ও কোনোদিন ধনী হতে পারবে না। আল্লাহর দয়ার পিছনে যে জান প্রাণ লাগিয়ে ছুটবে সে ধনী হতে পারবে। আর ধনী হওয়ার পরে একটা চাউলেরও যে মূল্য দিতে পারবে আল্লাহর দয়া মনে করে, ওর বাড়িতে টাকা বাকি থাকবে, বরকত বাকি থাকবে। একটা চাউলেরও যে মূল্য দিতে পারবে ধনী হওয়ার পরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখতালান ফাখুর, অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নত হওয়াকে পছন্দ করেন, ছোট হওয়াকে পছন্দ করেন, চাওয়াকে পছন্দ করেন। এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার বইয়ে লিখেছে যে মানুষ গুনাহ করে জান্নাতে চলে যাবে আর ইবাদত করে জাহান্নামে চলে যাবে।
গুনাহ করে জান্নাতে কিভাবে যাবে আর ইবাদত করে জাহান্নামে কিভাবে যাবে? তাহাজ্জুদের সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আসে, ভিতরে অহংকার কাজ করে। তখন আরেকজন বেনামাজিকে দেখেছে, আরেকজন সুদখোর পানখোর জর্দাখোরকে দেখেছে, বলছে এর তোকে তো আল্লাহ ক্ষমাই করবে না, ও তো সুদখোর। মানে ভিতরে অহংকার হিসেবে আরেকজন পাপাচারীকে কি করতেছে? ছোট করতেছে, নত করতেছে। একটা সুদখোরকে যদি আমার ছোট করার দরকার হয় তা আল্লাহ মুসাকে বলতো তুই যে ফেরাউনকে বলবে এই কাফের। কথা মনে হয় বুঝাতে পারিনি আমি, কেন ফেরাউনের চেয়ে বড় কাফের তো দুনিয়াতে নাই। আল্লাহ মুসাকে বলতো তুই যে ফেরাউনকে ছোট করবি, এই কাফের, কাফের বলে ওকে ছোট করে দিবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিরাক্লিয়াসের কাছে চিঠি লিখলো, বাদশাহ হিরাক্লিয়াস রোমান সাম্রাজ্যের অধিপতি, তখন আল্লাহ রাসূল বলতে পারতো এ হে কাফের হিরাক্লিয়াস, তোকে বলতেছি ইসলাম আন। আল্লাহ রাসূল লিখেছে আজিম আর রোম, মহান রোমান অধিপতি, মহান বলে সম্বোধন করেছে আল্লাহ রাসূল।